২৪-এর স্বাধীনতা। আছিয়া ফারহানা নূপুর। স্বাধীনতা তুমি কি? আমি সত্যিটা জেনেছি। এসেছো মৃদু পায়ে, বুঝিনি তপ্ত গায়ে। পড়েছে শিকল যেদিন, বুঝতে পেরেছি সেদিন। দেখেছি প্রকৃতির রূপ, চারিদিকে ভয়াবহতার ধূপ। যেন কাঁদছে নীরবে, মিছে জয়ের গৌরবে। আসলে শোষণের শুরু, দেশটা বেচবেন গুরু। উঠল অরাজকতার ঢেউ, বুঝল না তো কেউ। ধীরে ধীরে রুদ্ধ শ্বাস, চুরি মহাচুরিতে বসবাস। হারিয়েছি বাক স্বাধীনতা, অর্থ পাচারে উন্নয়নতা। শুরু হলো হত্যা গুম, ধরে নেওয়ার ধুম। জঙ্গি হয় প্রতিবাদে, দেশটা ভর্তি মৌলবাদে। দেশটা বানায় বাবার, নতুনত্বে সাজায় আবার। হাজার কোটিতে পূর্তি, বাপের জন্মদিনের ফুর্তি। সর্বত্র বাপের নামে, সিদ্ধ করল কামে। রাজনীতির নামে এসে, প্রতিশোধ নিয়েছে শেষে। স্বজন হারানোর শোকে, নীল নকশা আঁকে। নকশার প্ল্যান মতে, দেশ যায় কেল্লাফতে। অভিনয় করে নির্বিচারে, ধ্বংস করলো বিডিআরে। বাড়ালো দাম জিনিসের, নিত্য কষ্ট মানুষের। গণতন্ত্রের নামে ছলা, মিছে ভোটের খেলা। শিক্ষার সিস্টেমে চাঙ্গা, জাতির মেরুদণ্ড ভাঙ্গা। বৈষম্য ধর্মে বিরোধী দলে পড়ল ধরা চালে। স্বৈরাচারের অগ্নিক্ষেত্র, জন্ম দিল বিদ্রোহী ছাত্র। দেশ যাচ্ছে রসাতলে, সরকার ছাত্রের রোষানলে। মেতেছে কোটা আন্দোলনে, বিদ্রোহী বিক্ষোভ জ্বলনে। সরকারের মুখে গুলি, রাজাকারদের করগুলি। বিক্ষোভ সারা দেশান্তরে, বাড়ে সরকারের তিরস্কারে। ক্ষমতার নৃশংসতার রানী বনে যান গণহত্যার খুনি। কয়েক দফার দাবি, জ্বালালো অগ্নিদহের চাবি। রক্তে রক্তাক্ত জনতা, গর্জে উঠল মৌনতা। শপথ শত শহীদের, পতন করবে ফ্যাসিবাদের। ছাত্ররা নয়তো একা, বাবা মাও ধরেছে চাকা। ব্লক রেড তুলেছে শহরে, নিয়েছে ডিবি আয়না ঘরে। তুলেছে ঝড় এক দফা, খুনিদের নেই তো রফা। লং মার্চের কোটি জনগণ ভাঙালো দেশের উৎপীড়ন। কবুল হয়েছে প্রার্থনা, করলো আল্লাহর শোকরানা। পেলাম বিজয়ের বারতা, এটাই ২৪-এর স্বাধীনতা। ধন্যবাদ।